আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার চলে এলাম আপনাদের প্রিয় শপ। দেখেন প্রচুর পরিমাণে লেহেঙ্গা নিয়ে এসেছি, এগুলো সব লেহেঙ্গা। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এবার আপনাদের আমরা কালেকশনগুলো দেখাচ্ছি কিন্তু একটু ব্যতিক্রম কালেকশন। এটা বিয়ের জন্য কনেও পরতে পারবে, এত হেভি গর্জিয়াস কাজ করা। এবং কাজের পোষণটা দেখেন যে একেবারে লুকটাই আলাদা। এবং এটার ওড়নাটা দেখছেন কত গর্জিয়াস একটা ওড়না, যে একেবারে পরলে পরীর মতো লাগবে বউ যদি পরে, দারুণ। এবং ক্যানক্যানগুলো আমি দেখাই দিচ্ছি যে ক্যানক্যানগুলো কিন্তু হাঁটু পর্যন্ত ক্যানক্যান এবং হাট ক্যানক্যান দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা করে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য অনলি 2200 টাকা। তো ভিউয়ার্স, এত সুন্দর দেখেন অ্যাশ কালার ম্যাচিংয়ের ভিতরে কাজ করা, এত সুন্দর এই লেহেঙ্গাটা একমাত্র আমাদের শপে আসলেই পাবেন, যে একেবারে ফাটাফাটি এই লেহেঙ্গাটা অনলি 2200 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 2200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর একটা লেহেঙ্গা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, গায়ে হলুদের জন্য অনেক কাস্টমার চায় যে ভাই গায়ে হলুদের কিছু স্পেশাল কিছু আমাদের কালেকশন দেখান, তো তাদের জন্য এই লেহেঙ্গাটা আনা হয়েছে। যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে এসে আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 2200 টাকা। কন্ট্রাস্টের ভিতরে দারুণ একটা লেহেঙ্গা এবং প্রচুর বড় ঘের হবে, মাত্র 2200 টাকা। তো এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে দারুণ ইউনিক এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, যা কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই একেবারে রিজনেবল দামে পাবেন মাত্র 2200 টাকা। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা স্টাইলটা একটু আলাদা, ব্যতিক্রম স্টাইল, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এখানে একটা মানে আলাদা কোষণ কাজ করা, এখানে একটু আলাদা কোষণ কাজ করা আছে, আবার এখানে একটু আলাদা ডিজাইন করা। আর ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস একটা ওড়না, রাজকীয় একটা ওড়না। এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা করে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই লেহেঙ্গাটা। এই একটা কালার ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম। এখানে গ্লাস বসানো আছে, ঝাড়খান্ড স্ট্রংয়ের কাজ, মানে বুটিক্সের লেহেঙ্গা, খুবই সুন্দর আনকমন। এবং ওড়নাটা হলো কন্ট্রাস্টের উপরে। তো এটা একেবারে নতুন ডিজাইন চলে আসছে, যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 2200 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি 2200 টাকায় এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও কিন্তু দারুণ একটা লেহেঙ্গা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, একেবারে দারুণ।
ইউনিক এই লেহেঙ্গাটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং দোকানে এসে দেখেও নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। এবং এই যে কাজের পোর্শনটা আমি আবারও কাছ থেকে দেখাই দিই, দেখেন যে এত সুন্দর কাজ যে বলার বাইরে। এত সুন্দর এই লেহেঙ্গাগুলো একমাত্র বিয়ে বাজারে পাচ্ছেন <clears throat> একেবারে রিজনেবল দামে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের শপে। ভালো ভিউয়ার্স, এবার একটা ওয়াও লেহেঙ্গা দেখাচ্ছি। এটা দেখছেন কত বড় ঘের হবে, আমার ক্যামেরায় আসতেছে না যে এত বড় ঘের, এবং ওড়নাটা কিন্তু একেবারে ঝাঁকানাকা একটা ওড়না, অনেক হেভি গর্জিয়াস একটা ওড়না। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান আমাদের শপে চলে আসবেন মাত্র 2200 টাকায়। এত সুন্দর লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা অন্য জায়গায় আপনারা কিনতে যাবেন মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছেন মাত্র 2200 টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার দেখেন এক্সক্লুসিভ আপনার সেমি ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়ি লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা ক্যানক্যানটা দেখেন, ফোর পার্টের ক্যানক্যান সহ হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে। তো দারুণ ইউনিক এই ডিজাইনটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এইটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা করে। এটা টপসটা একটু দেখাই দেন ভাই, টপসটা অনেক হেভি, ইনারের কাপড় দেওয়া আছে এখানে। আর এই যে এখানে টপসটা সামনে কাজ এবং পিছনে কাজ হবে, দেখেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র 2200 টাকায়। তো আরও অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার দেখেন এক্সক্লুসিভ আপনার সেমি ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়ি লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা ক্যানক্যানটা দেখেন, ফোর পার্টের ক্যানক্যান সহ হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে। তো দারুণ ইউনিক এই ডিজাইনটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এইটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা করে। এটা টপসটা একটু দেখাই দেন ভাই, টপসটা অনেক হেভি, ইনারের কাপড় দেওয়া আছে এখানে। আর এই যে এখানে টপসটা সামনে কাজ এবং পিছনে কাজ হবে, দেখেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র 2200 টাকায়। তো আরও অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।
তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো ফিরোজা কালার এবং ডিজাইনটা কিন্তু নেকলেস ডিজাইন করা আছে। যে এই ডিজাইনটা নেকলেস ডিজাইন, দারুণ একটা ডিজাইন এবং কাপড়টা খুবই সুন্দর একটা কাপড়। এবং ক্যানক্যান দেখেন, একবারে যে হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া এবং অরিজিনাল ইন্ডিয়ান হাট ক্যানক্যান দেওয়া আছে। লোকাল কোনো, আপনার ধরতে হইব না, লোকাল কোনো প্রোডাক্ট না, এটা একবারে 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং এটার ওড়নাটা হলো কন্ট্রাস্ট একটা ওড়না, ওড়নার এখানে যে এক্সট্রা কাজ করা আছে, দারুণ এই ওড়নাটা। যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 2200 টাকা করে। ওই ওড়নাটা দেখেন, 2200 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। যেহেতু ভিডিওটা অনেক লং হবে এই জন্য আমরা মানে টপস ওড়না সবগুলা দেখাতে পারবো না, প্রত্যেকটা টপস ওড়না এরকম গর্জিয়াস কাজ করা হবে। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা যে কত সুন্দর একটা ধামাকা একটা লেহেঙ্গা যে বলার বাইরে। এটা কাজের পোর্শনটা দেখেন, যে কাজটা একেবারে পিটানো কাজ করা, একেবারে যে পরবে একেবারে পরীর মতো লাগবে। আর লেহেঙ্গার can can দেখাই দেবো আমি। ক্যান ক্যানটা যেহেতু মানে প্রত্যেকটা লেহেঙ্গার জরুরি, যে can can ছাড়া লেহেঙ্গা ভালোই লাগে না। দেখেন হাঁটু পর্যন্ত can can দেওয়া এবং হাট can can দেওয়া আছে। যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে রিজনেবল দাম, মাত্র 2200 টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস।